AI-এর ভুলে হিয়ারিং এর নোটিশ পেলেন স্বয়ং বিএলও, লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে চরম হয়রানির অভিযোগ। নির্বাচন কমিশনারের এআই নির্ভর প্রযুক্তিগত ব্যবস্থার ভুলে সাধারণ মানুষের পাশাপাশি এবার স্বয়ং একজন বুথ লেভেল অফিসার হিয়ারিং এর নোটিশ পেয়েছেন। এমনই গুরুতর অভিযোগ সামনে এলো ছয় বাই একশো একাত্তর নম্বর বুথে বিএলও মিঠুন বর্মনের। ওই বিএলওর দাবি, বর্তমানে তথাকথিত লজিক্যাল ডিসক্রিপেন্সির সমস্যা সমাধানের নামে যে প্রক্রিয়া চালানো হচ্ছে তা সম্পূর্ণভাবে ত্রুটিপূর্ণ এবং হয়রানিমূলক। এই প্রক্রিয়ার ফলে একদিকে যেমন সাধারণ ভোটারদের অকারণে হিয়ারিং এর মুখোমুখি হতে হচ্ছে, তেমনি ভোগান্তির শিকার হচ্ছেন মাঠ স্তরের নির্বাচন কর্মীরাও। তিনি জানান, প্রথমে এই সমস্যাগুলিকে অ্যাপে নো অ্যাকশন রিকোয়ার্ড হিসেবে চিহ্নিত করা হয়েছিল। পরবর্তীতে আবার নির্দেশ আসে ভোটারদের ডকুমেন্ট সংগ্রহ করে আপলোড করার। নির্দেশ মেনে তিনি প্রত্যেক ভোটারের বাড়িতে গিয়ে একটি করে বৈধ ডকুমেন্ট আপলোড করে। এরপর আবার জানানো হয় ডকুমেন্টের পাশাপাশি ডিক্লারেশন ফর্ম জমা দিতে হবে এবং স্পষ্টভাবে বলা হয় ডিক্লারেশন না দিলে ভোটারদের হিয়ারিং হবে না। কিন্তু বাস্তবে ঘটে ঠিক উল্টো ঘটনা। বিএলও জানান, অ্যাপে যেসব কেস সাদা ও সবুজ রঙে স্বাভাবিক হিসেবে দেখানো হচ্ছিল সেগুলোই কোনো পূর্ব সতর্কতা ছাড়াই রাতারাতি হিয়ারিং নোটিশে পরিণত হয়েছে। প্রথমে একশো চারটি হিয়ারিং নোটিশ, পরে আরও বাহাত্তরটি নোটিশ আছে। অনেক ক্ষেত্রে শুধুমাত্র নামের সামান্য অমিল বা এক ভোটারের সঙ্গে একাধিক ব্যক্তিকে লিঙ্ক করে দেওয়ার মতো গুরুতর ত্রুটির কারণেই হিয়ারিং নোটিশ জারি করা হয়েছে বলে অভিযোগ। সবচেয়ে বিস্ময়কর বিষয়, এই এআই ভিত্তিক ত্রুটির শিকার হয়েছে স্বয়ং বিএলও মিঠুন বর্মন নিজেই। তার নাম বর্মন হওয়া সত্ত্বেও নির্বাচন কমিশনের ব্যবহৃত এআই সিস্টেমে তা ভুলভাবে বনমান দেখানো হয়েছে। এই বানানগত ভুলের কারণে তার নামেও লজিক্যাল ডিসক্রিপেন্সি দেখিয়ে হিয়ারিং এর নোটিশ জারি করা হয়েছে। মিঠুন বর্মনের প্রশ্ন, যদি একজন দায়িত্বপ্রাপ্ত বিএলওর নামে নির্বাচন কমিশন এই ধরনের ভুল করে তাহলে সাধারণ মানুষের ক্ষেত্রে কি হচ্ছে তা সহজেই বোঝা যায়। তিনি সরাসরি নির্বাচন কমিশনের এআই নির্ভর যাচাই ব্যবস্থার কার্যকারিতা নিয়ে প্রশ্ন তোলেন এবং বলেন, প্রযুক্তিগত ত্রুটির দায় মাঠ স্তরের কর্মী ও সাধারণ মানুষের ওপর চাপানো হচ্ছে। এর ফলে প্রশাসনিক কাজ ব্যাহত হচ্ছে এবং অকারণে আতঙ্ক ও হয়রানি বাড়ছে। এই ঘটনাকে কেন্দ্র করে নির্বাচন কমিশনারের প্রযুক্তি ব্যবহারের স্বচ্ছতা ও নির্ভুলতা নিয়ে নতুন করে প্রশ্ন তুলে সোমবার দিনহাটা এক নম্বর ব্লকের বিডিওকে গণ ইস্তফা দিলেন বিএলওরা।
হ্যাঁ,
কি হয়েছে?
মানে অ্যাকচুয়ালি এই যে বর্তমানে যে কাজগুলো করতে হচ্ছে বিএলওদের, এটা প্রচণ্ড হয়রানির কাজ। যেমন সাধারণ মানুষের হয়রানি, আবার বিএলওদেরও হয়রানি। বর্তমানে যে প্রবলেমগুলোর জন্য লজিক্যাল হিয়ারিং হচ্ছে, মানে লজিক্যাল ডিসক্রিপেন্সি, এগুলোর জন্য হচ্ছে প্রচণ্ড সাধারণ মানুষের ভোগান্তি হচ্ছে। যেমন এগুলোর জন্যই প্রথমে আমরা নো অ্যাকশন রিকোয়ার করেছিলাম, তারপরে এগুলো আবার আসছে, আসার পরে আমাদের বলা হয়েছে যে ডকুমেন্টগুলো আপলোড করতে হবে। আমরা প্রত্যেকটা ভোটারের বাড়ি গিয়েছি, ওদের যে কোনো একটা করে ভ্যালিড ডকুমেন্ট আমরা আপলোড করলাম। আপলোড করার পর তারপরে আবার আমাদের বলা হলো যে আমাদের ডিক্লারেশনও দিতে হবে, সে ডিক্লারেশনও দিলাম। এই ডিক্লারেশন দেওয়ার পরে বললো যে না, যদি ডিক্লারেশন দেওয়া হয় তো আর ভোটারদের হেয়ারিং হবে না। আমরা সেই ডিক্লারেশনও দিয়েছি। তারপরে হচ্ছে আবার আমাদেরকে বলা হয়েছে যে আবার এই লজিক্যালগুলো এসছে, আবার এসছে। এবার হচ্ছে সেগুলো লজিক্যালের নামে আবার সাদা রং সবুজ রং হয়েছিল, যেগুলো সাদা রং ছিল আর কি, ওগুলো রাতারাতি হয়ে যাচ্ছে হিয়ারিং নোটিশ। তো এরকম যেমন আমার প্রথমে এসছে একশো চারটা হিয়ারিং নোটিশ, তারপরে এসছে আবার বাহাত্তরটা হিয়ারিং নোটিশ, এরকম হিয়ারিং নোটিশ হিসেবে আসতেছে। এটাই মেন সমস্যা।
কোন কোন কারণ দেখিয়ে হেয়ারিং নোটিশ দেওয়া হচ্ছে বিশেষত?
হিয়ারিং নোটিশ এরকম আসছে যে ছয়জনকে দিয়ে লিঙ্ক করানো হয়েছে, মানে মিনিমাম ছয়জনকে দিয়ে লিঙ্ক করানো, এটা একটা কারণ।
হুম।
বা হচ্ছে নামের মিসম্যাচ। যেমন আমি একজন বিএলও, আমি হচ্ছে ছয়ের একশো একাত্তরের বিএলও, আমার নাম মিঠুন বর্মন। তো আমার নামে হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি দেখিয়ে হিয়ারিং নোটিশ এসছে। যেমন আমার নাম মিঠুন বর্মন, বর্মন বানানকে এআই দিয়ে ইসিআই লিখেছে B A N M A double N, মানে বানমান এটা লিখেছে। তারপরে এবার আমার নামেও হিয়ারিং নোটিশ ইস্যু হয়েছে। তো একজন বিএলওর নামেও যখন এরকম হিয়ারিং নোটিশ ইস্যু হয়, তো বাকি সাধারণ পাবলিকের কথা তো বোঝাই যায়। যেমন হক বানান, হক বানান ওরা ভুল করে দিচ্ছে, অনেক সময় বার্মানকে ভারমান করে দিচ্ছে, এরকম ওরাই ভুল করছে, এআই দিয়ে এগুলোই ভুল হচ্ছে। আর ভুগতে হচ্ছে বিএলওদের এবং সাধারণ মানুষদের।
কি নাম আপনার?
আমার নাম মিঠুন বর্মন।
আপনার কো- কোন কোন বুথের বিএলও?
হ্যাঁ, বিক্ষোভে আছি, ছয়ের একশো একাত্তর।
কত নম্বর?
আপনি কি নতুন ইলেকট্রিক স্কুটার নেওয়ার কথা ভাবছেন, কিন্তু বাজেট নিয়ে চিন্তায় আছেন? তাহলে আর চিন্তা নয়। দিনহাটায় আপনার একমাত্র ভরসার নাম এম এস ইলেকট্রিক অটোমোবাইল। একবার চার্জে চলে অবিশ্বাস্য একশো থেকে একশো ষাট কিলোমিটার। স্বল্প ডাউন পেমেন্টে থাকছে আকর্ষণীয় ফাইন্যান্স সুবিধা। তাহলে খুবই কম বাজেটে ঘরে নিয়ে যান আপনার স্বপ্নের ইলেকট্রিক স্কুটার। ঠিকানা দিনহাটা, রংপুর রোড, বড় আটিয়াবাড়ি, বড় ফকিরতকিয়া মেইন রোড, ইন্ডিয়ান অয়েল পাম্পের পাশেই। এছাড়াও আমাদের শোরুম রয়েছে ওকরাবাড়ি বাজার মেন রোডে, হিরো ইলেকট্রিক। আর দেরি কেন, আজই যোগাযোগ করুন। Mobile seven five zero one three nine three two eight four. M S electric automobile, ভবিষ্যৎ এখন ইলেকট্রিক স্কুটার।